বসে কীটনাশক মুক্ত শাকসবজি ও ফলের দোকান। মেলাকে প্রাণবন্ত করতে এলাকার নবীন ও প্রবীণ কৃষকদের অংশগ্রহণে নানা ধরনের দেশীয় খেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পলাশবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবু বক্কর। শেষে খেলায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সিরাজগঞ্জের তাড়াশ সদরের ৪৫ বছরের পুরনো তাড়াশ ডিগ্রি কলেজকে জাতীয়করণ না করার প্রতিবাদে শনিবার এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কলেজ হলরুমে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কলেজের অধ্যক্ষ মনিরুজ্জামান মনি। সংবাদ সম্মেলনে এলাকাবাসী তাড়াশ সদরে অবস্থিত তাড়াশ ডিগ্রি কলেজটি জাতীয়করণ করার দাবি জানায়। সিরাজগঞ্জের তাড়াশে ঢাকাস্থ তাড়াশ সমিতির উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। উপজেলা চেয়ারম্যান আব্দুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা শিশু হাসপাতালের স্বাধীনতা চিকিৎসক পরিষদের সভাপতি প্রফেসর ডাক্তার আব্দুল আজিজ। শাহান শাহ তালুকদারের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি ছাত্রছাত্রীর মাঝে বৃত্তি প্রদান করা হয়। নরসিংদী রায়পুরা চর মধুয়া ইউনিয়নের নবনির্বাচিত ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা সালাম সিকদার ও সদস্যদের গণসংবর্ধনা দিয়েছে নাগরিক ফোরাম। ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুর আলম ফকিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চর মধুয়া বিদ্যালয়ের সভাপতি আহসান শিকদার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা শুক্রবার ঈদ পুনর্মিলনী উদযাপন করেছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন স্কুলের প্রধান শিক্ষিকা। দেশে বিদেশে বিভিন্ন পেশায় নিয়োজিত শিক্ষার্থীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ঈদ পুনর্মিলনী উপলক্ষে এসব প্রাক্তন শিক্ষার্থীরা সমাজের অবহেলিত অংশের প্রতি কাজ করে আসছে। এবার তারা ব্রাহ্মণবাড়িয়া পথ শিশুদের নিয়ে কাজ করা সংগঠনের দুজন উদ্যোক্তার হাতে শিক্ষা সামগ্রী তুলে দেন। সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও স্কুল প্রাঙ্গণে ৫০টি ফলজ, বনজ ঔষধি চারা রোপণ করা হয়। ঈদ আনন্দকে আরো রাঙিয়ে তুলতে মেহেরপুরে গাংনীতে হয়ে গেল গ্রামীণ খেলাধুলা প্রতিযোগিতা। হাই স্কুল ফুটবল মাঠে শুক্রবার বিকেলে স্থানীয় কয়েকজন তরুণ এই প্রতিযোগিতার আয়োজন করেন। বস্তা দৌড়, হাড়ি ভাঙা, গোল্লা স্যুট সহ বিলুপ্তপ্রায় গ্রামীণ বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেন প্রতিযোগীরা। শুধু শিশুরা নয়, বিভিন্ন বয়সী নারী পুরুষ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মাদককে না বলা স্লোগানকে সামনে রেখে শুক্রবার বিকেলে পটুয়াখালী ইটবাড়িয়া ইউসিকে মাধ্যমিক বিদ্যালয়ে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলার উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। শিকদার স্পোর্টিং ক্লাব আয়োজিত এই ম্যাচের মিডিয়া পার্টনার ছিল মাই টিভি। ইটবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইটবাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান, বিশেষ অতিথি ছিলেন মাই টিভির জেলা সাংবাদিক মুজাহিদুল ইসলাম নান্নু। ফুটবল ম্যাচে বিশ্বাস স্পোর্টিং ক্লাব বিজয়ী হয়।
জেলা সংবাদ এ পর্যন্তই, তবে যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। ঈদের ছুটি শেষে ঢাকামুখী যাত্রীদের স্রোত মাদারীপুরের কাওড়াকান্দি ঘাটে, মৌলভীবাজার দর্শনীয় স্থানগুলোতে লোকারণ্য। শোলাকিয়ায় হামলাকারীরা জেএমবি সদস্য বললেন আইজিপি, ঐক্যবদ্ধভাবে জঙ্গি মোকাবেলার আহ্বান নৌ পরিবহন মন্ত্রীর। কুড়িগ্রামে চিলমারি পয়েন্টে বিপদসীমার 31 সেন্টিমিটার উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্রের পানি। জামালপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। নেত্রকোনার শ্যামগঞ্জ দুর্গাপুর বিরিশিরি সীমান্ত সড়কটির বেহাল দশা, সড়ক নির্মাণ কাজের মান নিয়ে অসন্তুষ্ট সড়ক পরিবহন মন্ত্রী। দর্শক, এই ছিল এখনকার সংবাদ। এছাড়া অনলাইনে মাই টিভি দেখতে লগ ইন করুন www.mytvbd.tv। আর মাই টিভির ব্রেকিং নিউজ পেতে আপনার মোবাইলে মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন MYB আর পাঠিয়ে দিন 5959 এই নম্বরে। ধন্যবাদ সাথে থাকার জন্য। সন্ধ্যা 6টায় আমাদের ইংরেজি সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।